আচ্ছা কোন সাহসে গোপালগঞ্জ হাত দেয় এখন কারফিউ দিয়ে দিয়েছে কারফিউ দিয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢোকে ষোলো তারিখে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো এ তো পাকিস্তানি সেনাবাহিনীকে হার মানিয়েছে কি অপরাধটা ছিল ওখানে ছাত্র জনতার সেনাপ্রধান সহ এবং গোপালগঞ্জের এলাকায় পঞ্চান্ন ডিভিশন দায়িত্বপ্রাপ্ত তাদের বলবো যে এইভাবে সাধারণ মানুষকে হত্যা নির্যাতন করাটা বন্ধ করতে হবে এটা আমাদের সেনাবাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীরা তো তাদের আচরণ কেন এমন হবে গোপালগঞ্জের মাটিতে বসে বেয়াদবের মতো জাতির পিতা সম্পর্কে যে সমস্ত কটুক্তি করেছে ওখানে বসে জাতির পিতা সম্পর্কে কটুক্তি করলে সেখানকার মানুষ কেন সহ্য করবে সেনাবাহিনীর সৈনিকরা আমার কাছে দাবি করেছিল দুপুরে তাদের ডাল রুটি খেতে দেয় আর সকালে একমগ চা আর শুধু একটা পুরি তো দুপুরে তাদের ভাত খাওয়ার ইচ্ছা আমার মাত্র এক বছর সময় লেগেছিল দুই বছর ছিয়ানব্বই থেকে আটানব্বই দুই বছরের মধ্যে চল্লিশ লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি পূরণ করে বাংলাদেশকে খাদ্যের স্বয়ং সম্পূর্ণ করি এবং আমাদের সেনা ছাউনিতে যে আমি নিজে বসে এই দুপুরে প্রথম আমি তাদের সাথে ভাত খেয়ে খাওয়া শুরু করি এরপর আন্তর্জাতিক মান সম্পন্ন তাদের নামের পদবিগুলি ঠিক করা প্রত্যেকের বেতন ভাতা টিফিন ভাতা ইয়াং অফিসার তার জন্য গাড়ি বাড়ি করতে পারে তার জন্য বিশেষ তাদের প্রণোদনা দেওয়া এবং অল্প সুদের ঋণের ব্যবস্থা করে দেওয়া তাদের থাকার জন্য ফ্ল্যাট সৈনিকদের থাকার জন্য ডরমিটরি করে দেওয়া তাদের জন্য হোস্টেল তারা যাতে সুন্দরভাবে থাকতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া তাদের চিকিৎসার ব্যবস্থা রেশন বাড়ানো পুলিশদের জন্য রেশন মাত্র পিস পার্সেন্ট পুলিশ রেশন পেত প্রথমবার আমি চল্লিশ পার্সেন্ট করে দ্বিতীয় পার্সে পূর্ণাঙ্গ রেশন তাদের দেওয়া শুরু করি তাদের পোশাক পরিচ্ছদের কয়েক সেট বাড়িয়ে দিই প্রত্যেকের কম্ব্যাট ড্রেস নতুন নতুন ড্রেস সব কিছু আমি করে দিয়েছিলাম কাদের জন্য না করেছি বিডিআর হেলিকপ্টার থেকে শুরু করে সব রকমের ব্যবস্থা সেনাবাহিনীর জন্য আধুনিক ট্যাঙ্ক আমার বাবা কিনে দিয়েছিলেন আর আমি সরকার এসে কিনে দিই এমনকি তাদের জন্য বিশেষ ট্রেনিংটা যাতে ভালোভাবে হয় আজকে এনডিসি আমার হাতে করা ওয়ার কলেজ আমার হাতে করা এম আই এস টি বিপশট অর্থাৎ শান্তিরক্ষা মিশনে যাবে তার জন্য ট্রেনিংয়ের জন্য সেই সাথে মেডিকেল কলেজ বিউপি ইউনিভার্সিটি সবই তো আমার করে দেওয়া আজকে যে বুট আমি টাকা দিয়ে কিনে দিয়েছি জনগণের ট্যাক্সে টাকা আর সেই বুট দিয়ে গোপালগঞ্জে একটা বাচ্চা ছেলে তাকে ধরে তার গলার ভিতরে সেই বুট দিয়ে গলা চাপা দিয়ে মারে টেনে হিসে নিয়ে যাচ্ছে কী অপরাধ ছিল তাদের তাদের হাতে কোনো অস্ত্র ছিল তাদের হাতে কোনো ঢিল অস্ত্রে একজনও কি আহত হয়েছে কিছু হয়েছে মিথ্যা একটা রটনা রটায় এবং এই মানুষগুলিকে ধরে ধরে তারা পাখির মতো গুলি করে ফেলে দেয় পাঁচটা জীবন ঝরে গেছে এখনও মৃত্যুর সাথে লড়াই করছে যারা আহত চিকিৎসা হচ্ছে সেই চিকিৎসাটা বন্ধ করতে দিচ্ছে না সেখানে হাসপাতালে যেও তাদের খোঁজ করা তাদের বিরুদ্ধে মামলা যারা মার খেলো তাদের বিরুদ্ধে মামলা আর বঙ্গবন্ধুর বিরুদ্ধে যখন কথা বলে গোপালগঞ্জে কি চুপ থাকতে পারে আর এই সেনাবাহিনী আমি বলবো কাদের হাতে তৈরি ওটা তো বঙ্গবন্ধু শেখ মুজিবের হাতেই তৈরি সেটা তারা ভুলে যায় কেন এই সেনাবাহিনীকে তো জিয়াউর রহমান এরশাদ খালেদা যায় এরা সবাই ব্যবহার করেছে তাদের ক্ষমতার দখলের জন্য আর আওয়ামী লীগ এসে কী করেছে তাদের দুপুরে ভাত খাওয়ার ব্যবস্থা করা তাদের কাপড় চোপড় টিফিন ভাতা থাকার জায়গা চিকিৎসার ব্যবস্থা তো বাবা মাকে চিকিৎসার ব্যবস্থা এই সিএমএচগুলিকে উন্নত করা নতুন মেডিকেল কলেজ করে দেওয়া সেগুলি কে করেছে আজকে শান্তিরক্ষা মিশনে যে এক নম্বর আমি যদি বিপসর করে না দিতাম আমি যদি ওইভাবে তাদেরকে ট্রেনিং করায় না দিতাম তাহলে আর এই সুযোগ কি পেত পেত না আর আজকে সেখানে কয়েকটা লাফাঙ্গা ছেলে এরা কোথা থেকে এসছে এই এই যে যে কটা গেছিলো আপনারা অতীতে তাদের দেখেন এরা অনেকেই তো ছাত্রলীগে ছিল বঙ্গবন্ধু নামে কত সুন্দর সুন্দর লেখা তারা লিখেছে ফেসবুক খুঁজলে পাবেন আর এখন যে বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলে তার নাম মুছে ফেলবে তো এরা কোন ধরনের চরিত্রে একবার চিন্তা করে দেখেন তো টাকার কাছে সব বেচা খেয়ে গেছে বেচা খেয়ে এখন তারা এরা যা বলে তাই শোনে ইনুসের মেটিকুলার্স ডিজাইন আজকে কোন সাহসে গোপালগঞ্জ হাত দেয় এখন কারফিউ দিয়ে দিয়েছে কারফিউ দিয়ে প্রত্যেক ঘরে ঘরে ঢোকে মেয়েদের উপরে অত্যাচার শিশুদের উপরে অত্যাচার চরমভাবে নির্যাতন চালাচ্ছে গোপালগঞ্জে আমি আপনাদের সবাইকে বলব যে যেখানে আছে এটা সচ্চর হন ইনুস যে গণহত্যা চালিয়েছে সেখানে কী হয়েছে তার ওই কয়েকটা মানে মায়ে খেঁধানো বাপে খেদানো কতগুলি তাদের দিয়ে দল করেছে এমন কি দল করল তাদের পাশে কি জনগণ আছে তাহলে ওরকম সেনাবাহিনী তাদের জন্য আমি যে এপিসি কিনে দিয়েছি সেই সাজোয়া যানের মধ্যে ঢুকে পালাতে হয় কেন আর যাবার আগে লোকজন সেনাবাহিনীর সাজোয়া পাইনি পুলিশ পাহাড়া দিয়ে যে বক্তৃতা দিতে হয় কেন আমরা তো অপোজিশনে ছিলাম গুলি বোমা গ্রেনেড সবই তো মোকাবেলা করেছে আমাদের কখনো এরকম সাজোয়াজানি এর করে তো পাড়াতে হয়নি মৃত্যুকে সামনে নিয়েই আমরা চলেছি আসলে ক্ষমতা আসতে না আসতেই ছয় মাসের মধ্যে তাদের এত টাকা পয়সা হয়ে গেছে এত সম্পদ করে ফেলেছে আর ক্ষমতার মহ ইনুসের মতনই যেমনই সে তেমনি তার চালান তেমনি তার উপদেষ্টা সবকটা বিদেশি নাগরিক সেই বিদেশি নাগরিকগুলি এখানে এসে বসে আছে আমাদের সংবিধান লঙ্ঘন করে আবার বড় গলায় সে কথাও বলে একদিন এগুলি সব শাস্তি হবে আর আজকে যে গণহত্যা হয়েছে এর জন্য সমস্ত দায় দায়িত্ব ডক্টর ইনুসকেই নিতে হবে কারণ তার এটা মেটিকুলস ডিজাইনের অংশ তারা বাংলাদেশটাকে ধ্বংস করে দিতে চাচ্ছে স্বাধীনতা ধ্বংস করে দিয়েছে জনগণের অধিকার ছিনতাই করেছে হাজার হাজার লোক আছে আজকে আমাদের কারাগারে আওয়ামী লীগেরই তো প্রায় এক লক্ষ দেড় লক্ষ মানুষ কারাগারে কারাগারের মধ্যে সবার জায়গায় দিতে পারে না একেবারে বাথরুমের সামনের থেকে শুরু করে সব জায়গায় মাটির মধ্যে ফেলে রেখে দিয়েছে সবাইকে অপরাধটা কি তাদের স্বাধীনতা এনে দিচ্ছে এটাই অপরাধ কাজে সবাইকে আমি এটাই বলবো যে এই অন্যায় অবিচার আর মেনে নেওয়া যায় না প্রত্যেকে যে যেখানে আছে এর প্রতিবাদ করতে হবে আর এই গণহত্যার বিচার দাবি করতে হবে জাতীয় আন্তর্জাতিকভাবে সব জায়গায় তুলে ধরতে হবে যে একটা মানুষের ক্ষমতার লোভের আগুনে একটা দেশ উন্নত একটা দেশ আজকে ছাড়খাড় হয়ে গেছে আজকে মানুষগুলির জীবনে কোনো নিরাপত্তা নাই কাজে এই গণহত্যা দেয় এই নিউজকে পদত্যাগ করতে হবে তার এই ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই সম্পূর্ণ সে বেআইনিভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতাটা দখল করে বসে আছে আর এই দখলকারীরা সবসময় মানুষের উপরে অত্যাচারই করে শান্তি দিতে পারে না আর এই যে তরুণ সমাজ আমাদের এতগুলি তাজা প্রাণ কেড়ে নিল অথচ এর কোনো বিচার নাই উলটা আমার যে যারা আজকে আহত তাদের বিরুদ্ধে মামলা কাফন দাফনটা বন্ধ করতে দেয়নি আপনারা জানেন ওই পুলিশ সেনাবাহিনী দাঁড়িয়ে থেকে আত্মীয় বাধ্য করছে কবর দিতে জানাজাটাও পড়তে দেয়নি বা হিন্দুদের সৎকারটাও করতে দেয়নি আমি অবাক হইনি কারণ আমার বাবা মা ভাইদের সাথেও তো একই আচরণ করছে আমার আব্বা তো কিছু নিয়ে যাননি বাংলাদেশকে দিয়েই গেছেন আমরাও তো কিছু চাই না চেয়েছি শুধু দেশের মানুষের কল্যাণ নিজের ছেলে মেয়ে বোন বোনের বাচ্চারা তাদের তো কোনোদিন ক্ষমতা থেকে কিছু দেয়নি যে গোপালগঞ্জে কেন রক্ত ঝরল কেন ছেলেরা হত্যা করা হলো ছেলেদের আর এই কারফিউ দিয়ে বাড়ি বাড়ি ঢুকে ঢুকে যাদেরকে নিয়ে যাচ্ছে তাদের আর পাওয়া যাচ্ছে না কত যে মানুষকে হত্যা করা হয়েছে তার ঠিক নেই এই অবস্থা থেকে দেশকে রক্ষা করার জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ হোক